নমস্কার বন্ধুরা, ইট ইস আরোহী কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। এটি অনেক আগের ভিডিও, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই শেয়ার করব। সবার কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন আর একটা কমেন্ট করবেন। তো এই যে আমি চলে এসেছি। তো বন্ধুরা, বাড়িতে এসেই কাজে লেগে গেছি। তো প্রথমে পায়েসটা করলাম, তো তার জন্য প্যাকেট দুধ আর আমুল দুধ নিয়েছি। তো এইদিকে মাছগুলো ভাজা করে নিলাম, মশলাটাও প্রায় রেডি, কড়াই বসিয়ে দিয়েছি।
সেদ্ধ হয়ে গেছে, এবারে এই মিষ্টিগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, মিশ্রিগুলো পায়েসের মধ্যে ঢেলে দিচ্ছি। তো আমার পায়েসটা রেডি হয়ে গেছে। তো কিছু ব্যস্ততার কারণে রান্নাগুলো শেয়ার করতে পারলাম না। এই দেখো, এদিকে যার জন্য এত আয়োজন, সাজানো রেডি হয়ে গেছে। তো সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও।
যার জন্য এত আয়োজন সে চলে এসেছে। বসো, আলোই নেই বলে কেমন লাগে।
মানে পড়াশোনা হয়ে গেল, আমার তো নতুন দেই।
তো বন্ধুরা, এটা আমার ননদ হয়, আমার বরের পিসির ছোট মেয়ে। তো তার বিয়ে উপলক্ষে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। তো সের জন্যই আমি শ্বশুর বাড়িতে এসেছি, এসে এই আয়োজনটি করছি। তো এখানে মা ছিল, দিদি ছিল, সবাই ছিল। তো গোছানো রেডি হয়ে গেছে, এবার খাবারগুলো একে একে সাজিয়ে দিচ্ছে মা আর দিদিভাই। তো দেখো, মা এবার আশীর্বাদ করবে। তো আমি তো বরের ফোনটা নিয়ে চলেই আসলাম পাশের ঘর থেকে ভিডিও করব বলে। তো এইদিকে আশীর্বাদের পালা শেষ, এবার আমার মা একটু মুখে করে খাইয়ে দেবে। তো আমার মা থতমত খেয়ে যাচ্ছে যে কি করব না করব। আমার মা এমনই, একটুতেই ভয় পেয়ে যায়। তো চলো খাওয়ানোর পালা। এখানে সবাই উলু দিচ্ছিল, জোকার দিচ্ছিল, তো সেটা মিউট করে দিলাম, তার জন্য ভয়েস ওভার দিলাম। তো এই দেখো মা পায়েস খাইয়ে দিচ্ছে, পায়েসটা আমি নিজে হাতে করেছিলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো না কেন প্লিজ একটা লাইক দিয়ে দেখো আর কমেন্ট করো। তোমাদের এক একটা লাইকে বা কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ আরও অনেক এগিয়ে দেবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
তো মায়ের আশীর্বাদ ও খাওয়ানোর পালা শেষ। এরপর আমার ননদ প্রণাম করতে চাইবে, তো আমার মা প্রণাম করতে দেবে না। আমার মা এরকমই প্রণাম করতে দেয় না, বলে তুমি হাঁক করো তাও ঠিক আছে, কিন্তু প্রণাম করো না। তো এবার দিদির পালা, দিদি এবার আশীর্বাদ করবে। তো দেখো এখানে অনেকেই হাসাহাসি হচ্ছিলো, উলু দিচ্ছিলো, সেটা আমি দুঃখিত শেয়ার করতে পারলাম না, মানে শোনাতে পারলাম না। তো যাই হোক, কী করা যাবে। তো চলো ভিডিওটার সাথে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে দিদিভাই আশীর্বাদ করলো, এবার একটু মিষ্টি খাইয়ে দিল। তো আশীর্বাদ অনুযায়ী তিনজন কি পাঁচজন করে আশীর্বাদ করে। তো আর একজন করেছে, সে ভিডিও করতে বারণ করেছে বলে করিনি। তো তোমাদেরকে দুজনকে দেখালাম। তো এরপর খেতে দেওয়ার পালা। তো ভিডিওটার সাথে থাকো।
বাকিগুলো নিয়ে আসি। বাবা।
তো বন্ধুরা আইবুড়ো ভাতের জন্য অনুষ্ঠানের জন্য সাজানো হয়েছে। তো সাজানোটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে, আশা থাকে, সেটা পূরণ হয় না। যেরকম আমার ইচ্ছা ছিল যে আমার বিয়ের সময় ঠিক এইভাবেই সাজিয়ে নাম লিখে আইবুড়ো ভাতটা হলে খুব খুশি হতাম, কিন্তু হলো না, কপাল খারাপ। তো এইদিকে সবাই খেতে বসে গেছে ওর সঙ্গে সঙ্গে, অনেকটা বেলাও হয়ে গেছিলো। তো আমি ভিডিও করছিলাম বলে অনেকেরই অস্বস্তি বোধ হচ্ছিলো। তারপর আমিও চলে আসলাম একটু জামা পরে রেডি হয়ে, তখন নাইটি পরেছিলাম। তো এখানে সবাই খুব মজা করছিল, খুব আনন্দিত হচ্ছিলো। তো আবারও নতুন করে দেখালাম, দেখো এইভাবে সাজানো হয়েছে। আর দেখো খাবার দিয়েও এইভাবে সাজানো হয়েছে। এই আয়োজনগুলো আমরা করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দুই ভাই পাশে বসে আছে, মাঝখানে ননদ। দেখো কেমন হয়েছে বলো। আমাদের কিছু ফটো তোলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না পেরে অবশ্য ননদের সাথেও একটা ফটো তুলে নিলাম। তাই আইবুড়ো ভাতের পালা শেষ, সন্ধেবেলায় চলে আসলাম। দেখো মা হচ্ছে তখন একটু হাতের কাজ করতো, বাচ্চাদের প্লেন তৈরি করতো। তা মা একা করবে, বড় হেল্প করছিল। তারপরে না পারে সন্ধেবেলায় বসে থেকে থেকে একটু পাশে কি পুজো উপলক্ষে মেলা হয়েছে, মেলার অনুষ্ঠান, তো সেখানে চলে গেলাম আমি আর আমার বর, সাথে দুজন গেল। তো দুজন কে কে দেখতে থাকো, দেখলেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
তো বন্ধুরা দেখো মেলায় চলে এসেছি। মেলায় এসে তোমাদেরকে পুরোটাই শেয়ার করলাম কি আছে না আছে, কি বসেছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, সবার কাছে বিনীত অনুরোধ, স্কিপ করে দেখো না। সবাই কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখো মায়ের ফটো। আর এদিকে দেখো বাচ্চাদের নাগরদোল্লা, ছোট ছোট বাচ্চাদের। আর ওদিকে ওরা দেখো কথা বলছে, আর আমি একটু ভিডিও করলাম, তোমাদেরকে শেয়ার করতে হবে না তো তার জন্য। তো এদিকে দেখো কত জিনিস দেখা যাচ্ছে, সাথে কানেরও দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল। আমি অবশ্য কিছু কিনিনি, আমি এরকমই জানো তো বন্ধুরা, কিছু ইচ্ছে হলেও কিনি না। এদিকে বাচ্চাদের খেলনা। তো বন্ধুরা অনেক তো ঘোরাঘুরি হলো, এবার ফুচকা খাওয়ার পালা। তো এবার ফুচকা খেতে যাব। তো তার আগে আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম। তো এই দেখো অবশেষে ম্যাডামকে দেখালাম, এইটা হচ্ছে আমার ম্যাডাম, মানে আমার খুব কাছের একটা বান্ধবী। বড় খাচ্ছে। আর জানো তো বন্ধুরা, কোথাও গেলে জানো তো কোনো খাবার, হ্যাঁ আমি আমার জন্য নিই না, বরকে বলি তুমি তোমার জন্য নাও, আগে টেস্ট করে দেখো, ভালো হলে তারপর আর একটা নেবো। তো এখানে চারজন ছিলাম, তিনটে ঘুগনি নেওয়া হয়েছে। এমনকি ফুচকাও খাওয়ার সময় চারজনের খাওয়ার কথা, সেখানে তিনজন খাচ্ছি। টেস্ট করে দেখি ভালো লাগলে খাবো, নয় খাবো না। বেকার বেকার টাকা নষ্ট করে কোনো লাভ আছে বলো? আমরা তো মধ্যবিত্ত, তাই না? এটা আমি মনে করি। তো চলো তারপরে ফুচকা খাওয়ার পরে আমার একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো, তো ঠান্ডাটাও খেয়ে নিলাম। তো আমাকে কেমন লাগছে জানিও। তো এদিকে পান নিয়ে নিলাম মা বাবার জন্য। আর এই যে আমাদের ম্যাডামের ভুট্টা খেতে খুব ভালোবাসে, খুব খুশি। তুমি আর কিছু দাও না দাও, ভুট্টা দিলে খুশি হবে। তো বাড়িতে বাদাম নিয়ে জিলাপি নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। খুব মজা করলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, তো ওরাও চলে যাচ্ছে, তার জন্য খুবই মনটা খারাপ হয়ে গেল। তো চলো কি করা যাবে, আবার দেখা তো অবশ্যই হবে। তো জানো তো এই বন্ধুরা, এই ভিডিওটা অনেক দিন আগের, তো তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে শেয়ার না করলে হবে? তো চলো বাড়ি যাওয়ার পালা। এখানে ওদের সঙ্গে কথা বলছিলাম, বলছিলাম টাটা করতে, ওরা মাথা নাড়াছিল না। তো যাই হোক, টাটা করে এবার আমি বাড়ির দিকে রওনা দেব।
তো হে গাইস, মেলা ঘোরা কমপ্লিট। তো এখন চেঞ্জ করে রাতের খাবার খাবো। দেখো আমাদের পাতা রেডি। তো তোমাদের যদি লাগে তো আমাদেরকে বলো, আমরা পাতা অর্ডার নিই। গাইস এই দেখো আমাদের বাড়িতে মিষ্টি আনা হয়েছে, আমরা এখন মিষ্টি খাবো।
আমাদের বাড়ি কতগুলো পলু আছে, ওদেরকে আমি নিজে হাতে ভাত মাখিয়ে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে।